নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি, যাতে করে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। যাই হোক, আপনারা নিশ্চয়ই যত্ন সহকারে বা মনোযোগ সহকারে ভিডিওগুলোকে দেখছেন, কারণ এটা একটা হোমিওপ্যাথিক স্বাস্থ্যসম্মত চ্যানেল। এখানে সর্বদাই আমি চেষ্টা করি যে আমার সামান্যটুকু অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে, যাতে করে আগামী দিনে আপনারা আপনাদের বাড়ির যে কোনো সদস্য কিংবা আপনার প্রতিবেশীদের এইসব ওষুধগুলো প্রয়োগ করে তাদেরকে সুস্থ রাখতে পারেন এবং আপনিও ভালো থাকতে পারেন। যাই হোক, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক করার চেষ্টা করবেন যদি অবশ্যই করে ভিডিওটা ভালো লাগে। তাহলে চলুন আজকে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সালফার। বন্ধুরা, এই সালফার সম্বন্ধে আমি কিন্তু বিগত কয়েকদিন আগে ভিডিও করেছি, কিন্তু আজকে সম্পূর্ণভাবে আলোচনা করব যে সালফার থার্টি আপনারা কোথায় ব্যবহার করবেন, যেখানে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করা হবে না। কারণ কিছু কিছু জায়গা আছে সালফার থার্টি ছাড়া যদি টু হান্ড্রেড পোটেন্সি বা উচ্চ শক্তি ব্যবহার করা হয় আরও রোগ প্রবণতা বৃদ্ধি পেতে পারে। যাই হোক, ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের আমি আলোচনা করব সম্পূর্ণভাবে সালফার থার্টি কোথায় কোথায় প্রয়োগ করা যাবে, যেখানে টু হান্ড্রেড প্রয়োগ করা যাবে না, যেখানে ওয়ান এম প্রয়োগ করা যাবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, যদি কখনো দেখেন যে আপনার চর্মরোগ হয়েছে, সেখানে আপনারা কিন্তু সালফার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন না। দেখবেন অনেকের হাতে পায়ে ভীষণ জ্বালা থাকে, সেই জ্বালাজনিত কারণে যখন লেপের বাইরে পা রাখে তখন কিন্তু দারুণভাবে উপশম পায়। তাহলে এই রোগের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় সালফার ব্যবহার করে থাকি। তাহলে এই রোগের ক্ষেত্রে যখন আপনারা সালফার ব্যবহার করবেন তখন কিন্তু থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, কারণ যদি আপনার শরীরের মধ্যে অ্যালার্জি থাকে, অ্যালার্জি ভাইরাস নিহত থাকে, আপনি যদি উচ্চ শক্তি যেমন sulphur one M two hundred এগুলো যদি ব্যবহার করেন, আপনার ভিতরে যে নিহত অ্যালার্জিগুলো সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসতে শুরু করবে। চুলকানি বৃদ্ধিজনিত কারণে আপনি বিভিন্ন রকম কষ্টে ভুগতে পারেন। অতএব সেখানে কখনও আপনারা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন না। এবারে বলি আর কোথায় ব্যবহার করবেন। জ্বর রোগের ক্ষেত্রে আপনি হঠাৎ কোনো জ্বরে আক্রান্ত হয়েছেন, প্রবল প্রকৃতির জ্বর, আপনি সেখানে অ্যাকোনাইটের লক্ষণ পেয়ে অ্যাকোনাইটকে ব্যবহার করছেন কিংবা ফেরামফসকে ব্যবহার করছেন। আপনারা জানবেন, বিশেষ করে যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন বা চিকিৎসায় উপনীত হয়েছেন, যে অ্যাকোনাইটের পরবর্তী ঔষধ হিসেবে আমরা সালফারকে ব্যবহার করি। কিন্তু যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে জ্বর হচ্ছে, কোনোভাবে জ্বর কমছে না, সেখানে অ্যান্টিসোরিক হিসেবে আমরা সালফার ব্যবহার করি। কিন্তু কখনও আপনার সালফার টু হান্ড্রেড পোটেন্সি সেখানে ব্যবহার করবেন না। কেন? অনেক সময় সালফার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করার জনিত কারণে প্রচণ্ড পরিমাণে যদি জ্বর উগ্রবৃদ্ধি হয়, সেখানে কোনো অঘটন ঘটতে পারে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে।
কারণ তাদের নাড়ির গতি এতটা পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় যে সেখানে তারা আরও বেশি আক্রান্ত হয়ে যেতে পারে। হঠাৎ করে অ্যাকোনাইটের লক্ষণও বৃদ্ধি পেয়ে যাবে, সাথে সাথে সালফার প্রয়োগ করার ফলে জ্বর এবং হৃৎপিণ্ডের ক্রিয়া বিবর্ধন হয়ে যাবে, অর্থাৎ ক্রিয়াটা বৃদ্ধি হয়ে যাবে। অতএব এই হৃৎপিণ্ডের ক্রিয়া বিবর্ধন যাতে বা বৃদ্ধি যাতে না হয় সেদিকে খেয়াল রাখার জন্য সালফার থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, টু হান্ড্রেড পোটেন্সি কখনোই কদাচ ব্যবহার করবেন না, তাতে অঘটন ঘটে যেতে পারে। যাই হোক, আপনারা সালফার থার্টি কোথায় প্রয়োগ করবেন সেটা কিন্তু জ্বর রোগের ক্ষেত্রে আর হাত পা জ্বালার ক্ষেত্রে, গায়ে জ্বালার ক্ষেত্রে সেটা কিন্তু বলে দিলাম। এছাড়া ধরুন আপনি কোনো চর্মরোগে আক্রান্ত হয়েছেন, চর্মরোগে ভুগছেন, আপনি সেখানে সালফার থার্টি প্রয়োগ করবেন। হঠাৎ করে নতুন অবস্থায় বা অজান্তে সালফার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন না। সালফার টু হান্ড্রেড পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার রোগটা এতটা প্রবল আকার ধারণ করবে যে সে থেকে বেরিয়ে আসা অনেকটা কষ্টসাধ্য হবে। অতএব সালফার টু হান্ড্রেড ব্যবহার না করে সালফার থার্টিকে যে কোনো চর্মরোগের ক্ষেত্রে, যে কোনো অ্যালার্জিযুক্ত রোগের ক্ষেত্রে অবশ্যই করে ব্যবহার করবেন। তবে আমরা চিকিৎসা জগতে বেশিরভাগ আমি সালফার থার্টিকেই ব্যবহার করে থাকি। এই সালফার থার্টি পোটেন্সি আমি তবে থেকেই প্রচুর পরিমাণে ব্যবহার করি যবে থেকেই প্রমাণ পেলাম যে সালফার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করলে রোগ বৃদ্ধি হয়ে যায়। সালফার থার্টি পোটেন্সি ব্যবহার করা সবথেকে উপযুক্ত মানবদেহে, সেখানে কিন্তু আমি সালফার থার্টি তবে থেকেই বেশিরভাগ ব্যবহার করে থাকি। আপনারাও ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এছাড়াও সালফার থার্টি কোথায় ব্যবহার করবেন আপনারা জানেন, কোনো রোগী যখন পুরানো চিরাচরিত রোগে ভুগে ভুগে বা কোনো ওষুধ প্রয়োগ করার ফলে কাজ না পায় বা উপযুক্ত ওষুধ নির্বাচন করার পরে সেই সব ওষুধগুলো যদি কাজ না হয়, তাহলে সেখানে আমরা অ্যান্টিসোরিক ঔষধ ব্যবহার করে থাকি সালফার হিসেবে। আপনারা সেখানে সালফার থার্টি ব্যবহার করবেন। সালফার থার্টি ব্যবহার করলে কী হয়, মানবদেহে যে প্রতিক্রিয়া শক্তি আছে সেই প্রতিক্রিয়া শক্তিটা জাগ্রত হয়। তাই আমরা অ্যান্টিসোরিক হিসেবে সালফার থার্টিকে ব্যবহার করে থাকি। এটা কিন্তু আপনারা চিকিৎসা জগতে অনেকেই ব্যবহার করে থাকেন, এটা কিন্তু নিয়ম। কারণ আমাদের মহাত্মা হ্যানিম্যান লিখেছেন যে বেশিরভাগ রোগী শতকরা নিরানব্বই পার্সেন্ট রোগ সোরা ঘটিত কারণে, অর্থাৎ সোরা বিষজনিত কারণে। অতএব মানবদেহে যে সোরা বিষ বর্তমান দিনে যে বাসা বেঁধেছে সেই বাসাকে নষ্ট করার জন্য এবং প্রতিক্রিয়া শক্তিকে জাগ্রত করার জন্য অবশ্যই করে সালফার থার্টি আমরা ব্যবহার করে থাকি। অতএব আপনারা যে কোনো পুরানো চিরাচরিত রোগে যখন কোনো ওষুধের কাজ পাবেন না, নির্বাচিত ওষুধের কাজ পাবেন না, তখন একবার সালফারকে স্মরণ করে দেখবেন। সালফার থার্টি পোটেন্সি আপনার সেই রোগটাকে এবং সেই যে পুরনো সেই পুরনো প্রয়োগ করা ওষুধের প্রতিক্রিয়া শক্তি জাগ্রত করতে পারে। এবারে বলি উচ্চ শক্তি টু হান্ড্রেড পোটেন্সি বা ওয়ান এম পোটেন্সি আপনার কোথায় ব্যবহার করবেন। দেখুন, ওয়ান এম পোটেন্সি আর টু হান্ড্রেড পোটেন্সি এগুলো আপনার ব্যবহার করবেন যখন দেখবেন বহু পুরানো রোগ ন্যূনতম ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর, পাঁচ বছর এইসব চিরাচরিত রোগে আপনারা উচ্চ শক্তি ব্যবহার করবেন। উচ্চ শক্তি ব্যবহার করলে কী হবে, তার ভিতরে বিভিন্ন রকম যে বাধা সৃষ্টি আছে সেই বাধা সৃষ্টির কারণে যে ওষুধগুলো কাজ করছে না, উচ্চ শক্তি প্রয়োগের ফলে তার যে ভিতরে নিহত যে বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যা কিন্তু বেরিয়ে আসবে বা সেই সব দোষগুণগুলো নষ্ট হয়ে যাবে। কারণ না এমনিতেই রুগীটা সারছে না, এছাড়া সে ভীষণভাবে কষ্ট পাচ্ছে, অতএব তাকে আরেকটু কষ্ট ছাড়া তাকে নিরাময় করা সম্ভব নয়। ওই জন্য সেখানে উচ্চ শক্তি প্রয়োগ করতে বাধ্য হই। কিন্তু যারা নতুন রুগী তাদের ক্ষেত্রে কখনো আপনারা উচ্চ শক্তি প্রয়োগ করবেন না। উচ্চ শক্তি প্রয়োগ করলে আরও কিন্তু রোগগুলো কঠিন আকার ধারণ করবে। যখন ছ মাস, এক বছর, দেড় বছর এবং আরও কঠিন পুরনো হয়ে যাবে, সেখানে আপনারা উচ্চ শক্তি ব্যবহার করুন। কারণ সে রুগী এমনিতেই অসুস্থ ছিল, তাকে আরেকটু অসুস্থ করে যদি সম্পূর্ণভাবে সুস্থ করা যায় তাতে কিন্তু মঙ্গলের কথা। অতএব আপনার সেখানে উচ্চ শক্তি প্রয়োগ করবেন। যাই হোক, সালফার থার্টি কোথায় প্রয়োগ করবেন সেটা কিন্তু বলে দিলাম। যাই হোক, সালফার হচ্ছে প্রধান একটি অ্যান্টিসোরিক ঔষধ। আমাদের মহাত্মা হ্যানিম্যান বলেছেন যে আমাদের হোমিওপ্যাথি জগতের সবথেকে বড় অ্যান্টিসোরিক ঔষধ সালফার। তারপরে কিন্তু অন্যান্য ওষুধ আছে, এরকম অ্যান্টিসোরিক আরও ওষুধ আছে যেগুলো কিন্তু সালফারের সঙ্গে সমতুল্য নয়। অতএব সালফার কিন্তু সবথেকে বড় একটা অ্যান্টিসোরিক ঔষধ, যার দ্বারা আমরা কিন্তু চিকিৎসা জগতে ভীষণভাবে ফলপ্রাপ্ত হই। এই সালফার হোমিও ঔষধ ছাড়া কোনোভাবেই একজন চিকিৎসক নিজের চিকিৎসা জগতে সম্পূর্ণ হতে পারে না। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আজকে শুধুমাত্র আলোচনা করলাম যে সালফার থার্টিটা আপনারা কোথায় কোথায় প্রয়োগ করবেন, কোথায় কোথায় প্রয়োগ করে আপনারা সুফল লাভ করতে পারবেন। আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। এছাড়াও আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখছেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।